প্রাইস থাকছে মাত্র 200 টাকা করে। প্রাইস থাকছে 25 টাকা পিস।
২৫ টাকা পিস। দেখেন, এই যে এটা হচ্ছে কোলপাটি অনেক।
এটা হচ্ছে বিছানার ইউরিন ম্যাট, এই যে দেখতে পাচ্ছেন, পেয়ে যাবেন টুকটাকি যত রকমের কাপড় আছে এক ক্লিপের মধ্যে দিয়ে দিলে দেখা যায় হারাবে না।
আসসালামু আলাইকুম স্যার, চলে আসলাম টুইঙ্কল শপ থেকে। দেখতেই পাচ্ছেন আজকে কিন্তু একদম 0 থেকে আমরা 2 বছর বাচ্চাদের কিছু কালেকশন দেখাবো। মানে এখানে আপনার নবজাতকের A to Z পাবেন।
মানে একটা বাচ্চা হইলে যা যা প্রয়োজন হয় সবই কিন্তু আমাদের কাছে পেয়ে যাবেন।
হুম হুম।
হয়তো বা এত কিছু সব এক ভিডিওতে দেখাতে পারবো না, যতটুকু সম্ভব দেখিয়ে দিব। এটা হচ্ছে আমাদের অ্যাড্রেস, যারা আইসা নিতে চান এই অ্যাড্রেসে চলে আসবেন। অ্যাড্রেসটি হচ্ছে Twinkle shop, Modi market, second floor, gov new market, Dhaka 1202, 16 নম্বর দোকান। আর এই দুটো হচ্ছে আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার। যারা ঢাকার বাইরে বা ঢাকা থেকে অনলাইনে নিতে চান এই দুটো নাম্বারে যোগাযোগ করবেন ইমো হোয়াটসঅ্যাপে।
আচ্ছা আচ্ছা, তো শুরুতে কোন কালেকশনগুলো দেখাচ্ছেন?
তো আমাদের হচ্ছে প্রথমে আমরা দেখাবো হচ্ছে গিয়ে বাচ্চাদের ইউরিন ম্যাট, এই যে দেখতে পাচ্ছেন।
আচ্ছা, ইউরিন ম্যাট, এটা কিন্তু একদম মানে প্রয়োজনীয় একটা জিনিস।
হ্যাঁ, এটা হচ্ছে বিছানার ইউরিন ম্যাট, এই যে দেখতে পাচ্ছেন।
দেখেন, এই যে এটা হচ্ছে কোলপাটিও অনেকে বলে, মানে কোলে নেয়ার জন্য আর কি।
হ্যাঁ, এটা হচ্ছে ছোট সাইজ, এল এক্সেল ডাবল এক্সেল তিনটা সাইজের পেয়ে যাবেন।
আচ্ছা, এগুলোর প্রাইস কত করে?
আর প্রত্যেকটা তিনটা করে কালার পেয়ে যাবেন। এটা হচ্ছে তিনটা size L XL double XL, 250, 300, 350 টাকা।
250, 300, 350।
তিনটা সাইজের তিনটা করে কালার পেয়ে যাবেন।
ওকে।
আর এগুলি থাকছে একদম ফুল ম্যাট, এই যে ফুল বেডের জন্য।
হুম হুম। এটা দেখেন, এটা কিন্তু ফুল ম্যাট, মানে এটা একদম ফুল বেডের জন্য।
এই জি, এটা সাইজ হবে আপনার 5 ফিট বাই 6.5 ফিট।
এটা কত হাত ভাইয়া? আচ্ছা
আর প্রাইস থাকবে আপনার 450 টাকা অনলি।
আচ্ছা, কালার কতগুলো আছে?
কালার থাকবে, অনেক কালার থাকবে, যারা কালার নিতে চান অনেক কালার পেয়ে যাবেন, বললে আমরা ছবি দিয়ে দেবো। আর এগুলো কিন্তু আরেকটা সাইজ একদম বড়, ওটা অর্ডারই করা সাইজ, বললে আমরা দেখাই দিব।
আচ্ছা আচ্ছা,
এছাড়া এটা হচ্ছে আপনার ক্যাপ তাওয়াল, এই যে দেখেন খুব সুন্দর অরিজিনাল থাইল্যান্ডের সফট কাপড়ের ক্যাপ তাওয়াল।
এটা হচ্ছে ক্যাপতাল, মানে বাবু কোলে নেয়ার জন্য দেখেন। আচ্ছা,
এটা কিন্তু আপনার তিনটা করে কালার পেয়ে যাবেন, দেখতে পাচ্ছেন এই যে তিনটা করে কালার অ্যাভেলেবেল পেয়ে যাবেন।
ওকে, তিনটা কালার আছে।
প্রাইস থাকবে 280 টাকা। আর এটা হচ্ছে আমাদের দেশি ক্যাপ তাওয়াল, এই যে দেখেন একদম সফট কাপড়ের, এটা প্রাইস থাকবে মাত্র 180 টাকা।
280 টাকা। হুম হুম।
জি, এই একটা থাকবে, এটাও থাকবে মাত্র 180 টাকা করে।
180 টাকা। এটাও 180 টাকা।
জি, প্রত্যেকটারই কিন্তু তিনটা করে আবার কালার পেয়ে যাবেন।
আচ্ছা আচ্ছা, ভিউয়ার্স আপনারা কিন্তু মানে পাইকারি দামে খুচরা পাচ্ছেন।
জি, ন্যাপি পেয়ে যাবেন মাত্র 15 টাকা পিস।
এটা হচ্ছে 15 টাকা পিস,
এই যে অনেক কালার এবং প্রিন্ট পেয়ে যাবেন মাত্র 15 টাকা পিস ন্যাপি।
15 টাকা Per piece.
জি, এছাড়া অনেকে দেখা যায় ন্যাপি পরাতে কষ্ট হয়, এগুলো হচ্ছে ন্যাপির মতো ডায়াপেন বক্স, 5 পিসের একটা সেট থাকবে।
ওকে। হুম হুম। আচ্ছা, হুম হুম।
এই যে দেখতে পাচ্ছেন একদম ইজিলি পরায় দিতে পারবেন, 5টা কালার 5 পিস থাকবে মাত্র 200 টাকা সেট।
প্রাইস কত?
এই যে, আর এখন দেখাবো নিমা।
200 টাকা সেট। ওকে।
এই যে দেখেন পিওর কটন কাপড়ের নিমা পেয়ে যাবেন মাত্র প্রাইস থাকছে 25 টাকা পিস।
নিমা। হুম হুম।
এই যে আলমের গুলো পেয়ে যাবেন মাত্র 50 টাকা পিস।
25 টাকা পিস, 50 টাকা পিস,
তারপরে পেয়ে যাবেন ফ্রক নিমা মাত্র 90 টাকা পিস।
90 টাকা পিস।
কালার এবং এক কালার সব রকমই কিন্তু পেয়ে যাবেন।
হুম হুম।
থাইল্যান্ডের নিমা পেয়ে যাবেন মাত্র 90 টাকা পিস। জি, এছাড়া প্রিন্টেরও পেয়ে যাবেন সেম প্রাইস 90 টাকা পিস।
90 টাকা পিস। ওকে, 90 টাকা পিস। আচ্ছা।
রুমাল সেট পেয়ে যাবেন, এটা কিন্তু অরিজিনাল চায়নাটা গারবারের যেটা, এটা 8 পিসের সেট 150 টাকা।
হুম হুম। আচ্ছা,
সবসময় আমাদের কাছে এই দামটাই পাবেন।
আর এছাড়া সিঙ্গেল রুমাল পেয়ে যাবেন এক কালার এবং প্রিন্ট, এগুলোর প্রাইস থাকবে মাত্র 50 টাকা করে পিস।
হুম হুম।
জি, বাচ্চাদের সেন্ডু গেঞ্জি পেয়ে যাবেন, এই যে দেখতে পাচ্ছেন সেন্ডু গেঞ্জি মাত্র 50 টাকা পিস।
৫০ টাকা করে পার পিস। আচ্ছা, ৫০ টাকা পিস।
ক্যাপসেট পেয়ে যাবেন, দেশি থাইল্যান্ডের দুই রকমই পেয়ে যাবেন।
হুম হুম।
এগুলো হচ্ছে থাইল্যান্ডের প্রিন্টের এবং এক কালার পেয়ে যাবেন মাত্র 250 টাকা সেট, হাত মোজা পা মোজা টুপি সহ।
২৫০ টাকা সেট।
আর এগুলো পাবেন হচ্ছে গিয়ে আমাদের দেশি, এগুলো এখনো একটু বেশি চলতেছে কারণ এগুলো একটু পাতলা, থাইল্যান্ডেরগুলো একটু মোটা।
আচ্ছা। হুম হুম। আচ্ছা।
তো এগুলোর প্রাইস থাকছে মাত্র 150 টাকা।
হুম হুম।
আপনারা এগুলো নিলেই ভালো হবে, এগুলোর মধ্যে কালার অনেকগুলো পেয়ে যাবেন।
১৫০ টাকা। আচ্ছা।
এছাড়া সিঙ্গেল হাত মোজা পা মোজা চাইলেও নিতে পারেন। হাত মোজা পা মোজাগুলো বিশেষ করে লাগে কেন, বাচ্চাদের ছোট বাচ্চা চার এগুলো বড় হয়, দেখা যায় শরীরে আঁচড় দেয়, এগুলো দিলে আর আঁচড় টাচড় দিবে না।
আচ্ছা। হুম হুম। আচ্ছা।
ওয়াশেবল ডাইপার পেয়ে যাবেন। এই যে এটা 0 থেকে আপনারা 2.5 বছর বাচ্চাকে ইউজ করতে পারবেন, ছোট বড় করে নিতে পারবেন।
হুম হুম।
এখানে ক্লিপ দেওয়া আছে, লক করে নিতে পারবেন। এই যে যতটুকু দরকার পড়ে ছোট বড় করে নিতে পারবেন।
আচ্ছা। আচ্ছা, এগুলোর প্রাইস কত করে?
এগুলোর প্রাইস থাকবে এখন অনেক কমছে, মাত্র 250 টাকা সেট। সাথে কিন্তু দুইটা প্যাড পাবেন 3 লেয়ারের, খেয়াল রাখবেন অনেকে একটাতে আমরা দুইটা দিচ্ছি 3 লেয়ারের।
২৫০ টাকা সেট। আচ্ছা।
প্রাইস থাকছে মাত্র 250 টাকা সেট। আর আলাদা যদি কেউ প্যাড নিতে চান, আলাদা প্যাড পড়বে মাত্র 60 টাকা পিস।
আচ্ছা।
এছাড়া অনেক কালার এবং প্রিন্ট আছে, সব হয়তো বা দেখালাম না, অনেক কালার পেয়ে যাবেন বললে। সরিষা বালিশ পেয়ে যাবেন, এটা হচ্ছে মকমল কাপড়, এটা 100% পিওর কটন কাপড়।
হুম হুম। আচ্ছা,
দুইটাই 1 কেজি 200 গ্রাম করে সরিষা দেওয়া থাকবে প্রত্যেকটা। এগুলো কাভার করা থাকবে, চাইলে খুলে ওয়াশ করতে পারবেন।
প্রাইস কত থাকবে?
প্রাইস থাকবে 250 টাকা, 300 টাকা, দুই রকমের পেয়ে যাবেন।
হুম হুম।
তারপরে দেখাবো মায়েদের জন্য কিছু। এগুলো হচ্ছে মায়েদের বেস্ট পাম্প, যেটা একদম ইজিলি আপনারা বেস্ট ফিডিং করতে পারবেন আর খুব কোয়ালিটি সম্পন্ন এটা।
হুম হুম। আচ্ছা,
আর এটা প্রাইসটা একদম রিজনেবল প্রাইস থাকবে মাত্র 650। আর 100% এটা কার্যকরিতা অনেক ভালো।
৬৫০। আচ্ছা।
মায়েদের জন্য মিল্ক কালেক্টর পেয়ে যাবেন। অনেক সময় দেখা যায় মিল্কটা এক্সট্রা হলে বেশি হলে পড়ে যায়, ঠিক আছে, এটার মধ্যে কালেক্ট করে আপনারা ফিটার করে খাওয়াতে পারবেন। 2 পিসে একটা সেট পাবেন মাত্র 450 টাকা করে।
আচ্ছা, ৪৫০-এ।
পেট ফাটা ক্রিম পাবেন, যত কোম্পানি চান পেয়ে যাবেন, কিন্তু এটা খুব ভালো হয় অ্যাগনেটের। আর এটা প্রাইস থাকছে মাত্র 650 টাকা।
৬৫০ টাকা।
এছাড়া মিল্ক কালেক্টর দেখালাম, বাচ্চাদের যত বেস্ট প্যাড পেয়ে যাবেন মায়েদের জন্য। এই যে 6 পিসের একটা বেস্ট প্যাড, প্রাইস থাকছে মাত্র 480 টাকা করে। 6 পিস, এটা কিন্তু washable breast pad.
৪৮০ টাকা।
Off করো। নার্সিং বেল্ট, যেটা সচরাচর এখন সব জায়গায় পাওয়া যায় না, এই বেল্টটা খুবই ভালো।
আচ্ছা। হুম হুম।
এটা মায়েরা বাদেও যে কোনো বয়সে যে কেউ এটা পরতে পারবে। এটা খুব ইজি, আপনারা চাইলে এই যে এইভাবে ইউজ করতে পারবেন। এই যে দেখেন, যত মন চায় আপনারা টেনে বড় করে নিতে পারবেন, যত হেলদি মানুষ হোক ইজিভাবে পরতে পারবে। আমার তো এত বড় লাগে না। এক্সট্রা আবার আলাদা একটা বেল্ট দেওয়া আছে, চাইলে ছোট বড় করে নিতে পারবে, ঠিক আছে।
আচ্ছা,
এছাড়া বাচ্চাদের যত রকমের এটার প্রাইসটা বলে দিই 650 টাকা করে। জি।
৬৫০।
এছাড়া বাচ্চাদের যত কোম্পানির শ্যাম্পু, সাবান, লোশন যাই চান সবই কিন্তু আমাদের এখানে পেয়ে যাবেন। কোডোমো পাবেন, মাদার কেয়ার পাবেন, এভিনিউ পাবেন, এছাড়া আপনার জনসনে পাবেন, যত কোম্পানির কসমেটিক চান সবই কিন্তু আমাদের এখানে অ্যাভেলেবেল পেয়ে যাবেন। তো কসমেটিকগুলো যার যেটা লাগবে বললে আমরা দাম বলে দেবো, কারণ এগুলো অনেক সাইজের আছে, অনেক প্রাইজের।
হুম হুম।
তো এগুলো কোম্পানির রেটেরটাই রাখি, অরিজিনালটা রাখি, অথেন্টিক প্রোডাক্ট। আর এখানে পাবেন হচ্ছে কি আপনারা বেবি নেল কাটার একটা টিমার পেয়ে যাবেন, দেখতে পাচ্ছেন টিমারটা হচ্ছে মাত্র 550 টাকা করে।
হুম হুম।
জি, ফিটার পেয়ে যাবেন তিনটা সাইজ, এগুলো কাচের।
550 টাকা।
এছাড়া যত রকমের ফিটার চান এখানে দেখতে পাচ্ছেন সব ফিটার কিন্তু এখানে পেয়ে যাবেন।
হুম হুম।
তো এই কাচের ফিটারটা স্পেশালি দেখাই কিনা, এটা কিন্তু কাচের এবং কাভার করা, পড়লেও এগুলো ভাঙবে না সহজে।
আচ্ছা।
এই যে দেখেন এইভাবে আপনারা এখানে ফেলেও দেখাইতে পারবেন। এই যে দেখেন একটু দেখলে বুঝতে পারবেন, কিন্তু পড়লেও ভাঙবে না, যেভাবে ফেলান পড়লে ভাঙবে না, এগুলো কাভার করা থাকে, খুব ভালো। তো এটা তিনটা সাইজ থাকবে, বড়টা হচ্ছে গিয়ে 450, ছোটটা 350, আর একদম ছোটটা পড়বে 250 টাকা। মামপট পেয়ে যাবেন বিভিন্ন কোম্পানির, 150 টাকা থেকে মামপট শুরু। বাচ্চাদের কটন পেয়ে যাবেন 100 টাকা করে। ফেব্রিক ক্লিপ পেয়ে যাবেন, টুকটাকি যত রকমের কাপড় আছে এক ক্লিপের মধ্যে দিয়ে দিলে দেখা যায় হারাবে না, কোথাও উড়ে যাবে না।
হুম হুম।
450 টাকা করে। চামচ ফিটার পেয়ে যাবেন, এটা কিন্তু অরিজিনাল আপনার সিলিকনের, ফুল সিলিকনেরটা।
হুম হুম।
বাজারে দুই রকমের পাওয়া যায়, এটা হচ্ছে অরিজিনালটা অ্যাভেলবিয়ার কোম্পানি, প্রাইস হচ্ছে 450, আর লোকালটা পাবেন মাত্র 300 টাকা করে, বললে আমরা দেখা দেবো।
450। আচ্ছা।
পাউডার বক্স পেয়ে যাবেন মাত্র 150 টাকা করে। ম্যাশ বাটি পেয়ে যাবেন মাত্র থাকছে 220 টাকা। বেবি খেলনা পেয়ে যাবেন, এই যে দেখেন এটা ঘুরবে, প্রাইস থাকছে মাত্র 200 টাকা করে। ফিটার ব্রাশ পেয়ে যাবেন মাত্র 150 টাকা করে। ফ্রুট নিপেল, এই নিপেলগুলো আপনারা বাচ্চাকে ফল টল খাওয়াইতে চাইলে এভাবে ফলের টুকরা দিয়ে খাওয়াতে পারবেন।
হুম হুম।
আবার চাইলে এক্সট্রা তিনটা নিপেল দেওয়া আছে, এগুলো আপনারা ইউজ করতে পারবেন। এটা হচ্ছে 3 পিসের সেট 350, আর একটা সিঙ্গেলটা নিলে পড়বে 200 টাকা করে। এছাড়া নোজ ক্লিনার পেয়ে যাবেন মাত্র 150 টাকা করে। নেল কাটার পেয়ে যাবেন 150 টাকা করে। বিভিন্ন কোয়ালিটির তিতার পেয়ে যাবেন, এই যে তিতার পেয়ে যাবেন 150 টাকা। চামচ 2 পিসের সেট পাবেন 220 টাকা।
মানে টুকিটাকি সবই আছে আপনাদের কাছে।
আবার চিরুনি সেট পাবেন মাত্র 180 টাকা করে। এছাড়া আপনারা পাবেন হচ্ছে গিয়ে টিস্যু, যা বলেন মানে বাচ্চাদের যা যা লাগে।
হুম হুম।
এখন কিছু দেখাবো কাঁথা এবং ব্যাগ সেট।
আচ্ছা।
এটা হচ্ছে 4 পিসের একটা ব্যাগ সেট।
হুম হুম।
এই ব্যাগ সেটটা পাবেন মাত্র 1250 টাকা সেট। কালার পাবেন 4টা, আর এগুলো কিন্তু খুবই কোয়ালিটি সম্পন্ন, কালার পাবেন 4টা।
1250 টাকা।
এই ব্যাগ সেটটা হচ্ছে 4 পিসের সেট, মাত্র 1250 টাকা।
আচ্ছা, 1250 টাকা।
গোসলের তাওয়াল পেয়ে যাবেন, এই যে তিনটা সাইজের গোসলের তাওয়াল পেয়ে যাবেন।
এই যে এগুলো কিন্তু হচ্ছে তিনটা সাইজ আছে।
এই যে এল এক্সেল ডাবল, সরি এটা দুইটা সাইজ পাবেন মাত্র 220 টাকা করে, তিনটা করে কালার পাবেন।
ওকে, প্রাইস কত এটার? 220 টাকা করে।
আর এটার মধ্যে এটা হচ্ছে বড় সাইজেরটা, এটারও তিনটা করে কালার পেয়ে যাবেন।
হুম হুম।
এই যে দেখতে পাচ্ছেন, এটারও প্রাইস থাকবে মাত্র 350 টাকা করে। জি, এবার সর্বশেষ দেখাবো কিছু কাঁথা।
350 টাকা।
এই যে দেখতে পাচ্ছেন কাঁথা পেয়ে যাবেন আমাদের এখানে, নকশি কাঁথা একদম বড়। যারা একটু শৌখিনতা বশত যদি একটু ডিজাইনেবল কাঁথা নিতে চান, এগুলো পাবেন মাত্র 550 টাকা পিস।
হুম হুম। অনলি 550 টাকা পিস।
জি, এগুলো পাবেন মাত্র 110 টাকা পিস।
ওকে।
এই যে হ্যাঁ, এগুলো অনেক কালার পেয়ে যাবেন, আর পিওর কটন, 100% রং কস গ্যারান্টি থাকবে এগুলো।
আচ্ছা, এগুলোর তো অনেকগুলো কালার আছে, তাই না? আচ্ছা।
আর এগুলো কোয়ালিটিও খুব ভালো থাকবে। এছাড়া আপনার বড় কাঁথা চাইলে বড় কাঁথাও পেয়ে যাবেন, ওইগুলো হচ্ছে 22 বাই 34 ইঞ্চি।
হুম হুম।
আর এই কাঁথাগুলো হচ্ছে আপনার 36 আর হচ্ছে 32 ইঞ্চি।
36। আচ্ছা, 180 টাকা।
এগুলোর প্রাইস থাকছে মানে 180 টাকা। রামপার পেয়ে যাবেন, দেখেন মাত্র 150 টাকা করে রামপার।
আচ্ছা, এগুলো কিন্তু আচ্ছা 150 করে গেঞ্জি কাপড়ের এগুলো
হ্যাঁ, এই যে 150 টাকা।
অনলি 150।
এই হচ্ছে একটা বেড সেট। আপনারা যত রকমের বেড সেট চান আমাদের কাছে বললে কিন্তু আমরা সব রকমের বেড সেট দিতে পারবো।
হুম হুম
এই একটা বেড সেট দেখাচ্ছি স্পেশালি, এটা প্রাইস থাকবে মাত্র 1300 টাকা সেট। এছাড়া বাচ্চাদের যত রকমের কাপড় সেট চান আমাদের কাছে কাপড় অনেক রকম পেয়ে যাবেন।
1300 টাকা সেট। হুম হুম
তো বললে আমরা এই হোয়াটসঅ্যাপে সকল কাপড়ই দেখাবো। কথা কইবি হ্যালো
আচ্ছা, তো যারা নিতে চান অবশ্যই ভিডিওর স্ক্রিনে যে নাম্বার আছে নাম্বারে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।
এই।